একটা কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, চকচক করলে তো আর সোনা হয় না। এই তো গাছের লাউটারও একই অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু গাছ থেকে কত বড় একটা লাউ কেটে আনলো। তবে লাউটা উপর দিয়ে দেখতে যতটা সুন্দর, ভিতরে পচে গলে অবস্থা খারাপ হয়ে গেছে। গাছের সবগুলো লাউ তো গরুকে খাওয়াইছে, এই একটা লাউ রাখছিল আম্মু, এটা নাকি দুধ দিয়ে আর নারকেল দিয়ে রান্না করবে। কি এর করা, শখের জিনিস এরকমই হয়ে যায়। তবে মাশাআল্লাহ লাউটা কিন্তু অনেক বড় ছিল, সবাই দেখলে শুধু বলতো লাউটা কি জন্য রাখছিল। আর দেখেন সবার মুখে মুখে লাউটা একদম পচে গলে শেষ হয়ে গেছে। লাউ কাটার পর কিছু বিচি আমি রেখে দিলাম আর বাকিগুলো লাউ ফেলে দিলাম। বিচিগুলো ভালো করে রোদে শুকিয়ে সংরক্ষণ করা যাবে, পরে আবার কাজেও লাগতে পারে। এইদিকে আমি আবার রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য সবকিছু আগে থেকে রেডি করে নিতেছি। এই তো চুলায় আগুন ধরিয়ে দিলাম। আর আমার মাটির চুলায় আগুন ধরাতে গেলে তো অনেক সময় লেগে যায়। মাটির চুলায় রান্না করতে গেলে এই জিনিসটাই আমার বেশি বিরক্ত লাগে। আর বিশেষ করে গাছের পাতা দিয়ে রান্না করতে গেলে বারবার আগুনটা তো নিভে যায়। আজকে মাছ ভাজি আর মরিচ খোলা রান্না করব। মরিচ খোলা রান্না করব মুরগির চামড়া আর আলু দিয়ে। কড়াইতে তেল দিয়ে মুরগির চামড়াগুলো ভালো করে ভেজে নিতেছি। যারা ব্রয়লার মুরগির চামড়া খেতে চাও না তারা কিন্তু এভাবে মরিচ খোলা দিয়ে খেতে পারো। আমার তো এভাবে মরিচ খোলা দিয়ে খেতে অনেক ভালো লাগে। চামড়াগুলো যদি মুরগির সাথে রান্না করে তাহলে ওই সময় আর খেতে ভালো লাগে না। মরিচ খোলা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। আমাদের ঘরের সবাই তো ভর্তা মরিচ খোলা যেটাই হোক না কেন অনেক বেশি পছন্দ করে। তরকারি থেকেও ভর্তার মরিচ ভাজি বেশি খায়, আর কোনো কিছুই লাগে না। আজকেও কোনো তরকারি রান্না করি না, শুধু মরিচ খোলার মাছ ভাজি করতেছি। আর কালকের কিছু তরকারি ছিল, ওইগুলো গরম করব। এই তো মুরগির চামড়াগুলো ভালো মতো ভাজা হয়ে আসলে এবার আমি কুচি করা আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পর আরো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। এরপর বাটা মরিচগুলো দিয়ে দিব। এই তো মরিচ দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এরপর আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এদিকে আমি মাছ ভাজি করার জন্য লবণ হলুদ মরিচ মাখিয়ে নিতেছি। লবণ আর হলুদ মরিচ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তেল গরম হয়ে আসলে তারপরে দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। এখানে মরিচগুলো ভাজা হয়ে গেছে আর মরিচ থেকে তেল বের হয়ে আসছে। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। একটু ঝোল দিয়ে কিছুক্ষণ ভালো করে রান্না করে নিলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিলাম আর তেলগুলো গরম হয়ে গেছে। মাছগুলো একটা একটা করে দিয়ে দিব ভাজার জন্য। ভিডিও শুরুতে একটা কথা বললাম না, লাউটা দেখিয়ে উপরে পিটপাট ভিতরে সদরঘাট, এরকম কিছু মানুষও আছে। উপরে দেখতে একদম ভদ্রলোক মনে হবে, কিন্তু ভিতরে ওনার ফ্যাসে ভরা। জিলাপির মধ্যেও এত ফ্যাস না, কিছু মানুষের মধ্যে ফ্যাসে ভরা থাকে। আর এদের দেখলে তো আপনি জীবনেও বুঝতে পারবেন না যে এদের ভিতরে কোনো সমস্যা আছে, যতদিন না আপনি ওদের সাথে মিশবেন। যাকে আমরা সহজ ভাষায় বলি উপরে পিটপাট ভিতরে সদরঘাট। ভাই আমি কিন্তু খুব সহজ সরল মানুষ, আর এসব মানুষকে বিশ্বাস করে বারবার ঠকে যাই। মানে আমার সাথে এমনভাবে কথা বলবে আর আমাকে এমনভাবে বোঝাবে, আমি বিশ্বাস করে ফেলি উনি যে খুব ভালো মানুষ। যখন ওদের স্বার্থটা উদ্ধার হয়ে যাবে তখন আমাকে ভুলে যায়। সত্যি কথা বলতে কি, এই মানুষগুলোকে আমরা কখনোই ধরতে পারি না। এই মানুষগুলোর অনেক রূপ থাকে। আর আমার মতো বোকা যারা আছে তারা তো খুব সহজে এসব মানুষকে বিশ্বাস করে ফেলে। আর বিশ্বাস করারও